বাসাত আমি গেছিলাম কিন্তু ধরে পারি নাই, ডেমাজানি প্রোগ্রাম করবে গেছিলেন।
কিরে বাটুল, কি খবর তোর? এই সময় আমার কাছে না এসে বেড়ে বেড়ে ঘুরলি তো হয়, রাত পোহালি ভোট। শামসু তো প্রত্যেকটা ওয়ার্ডে যা প্রোগ্রাম করতেছে, আর তুই তো কিছুই করতিস না।
দিনে আমার কোনো কাজ নাই, আমার কাজ শুরু হয় সন্ধ্যের পর থেকে। মোটামুটি তিনটে সেন্টারের লোকের সাথে সেটিং হয়ে গেছে, আজকে খালি টেকা দমু।
ব্যস্ত থাকিস ভালো, তবে যেরম করে হোক মেম্বার হওয়া লাগবে, নাহলে সব খাটনি বৃথা যাবি।
শফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভোলা মেম্বার, কি অবস্থা তোমার?
পরিস্থিতি তো ভালো না ভাই, যে কোনো একটা চেয়ারম্যানের সাথে লিয়া জোগাড় লাগবে, নাহলে তো পাশ করে পারবো না। শামসুর কাছে যাবো, আর ক্যান্ডিডেট আয়নাল, তো তার ক্যান্ডিডেট ডন।
আচ্ছা ভাই আসতেছি।
এখন আপনি ছাড়া তো আমার কোনো গতি নাই। তাই আমি চিন্তা ভাবনা করছি বাটুল ভাইয়ের সাথে সমঝোতায় এসে নয় নম্বর ওয়ার্ডের ভোট একসাথেই করি।
কেঙ্কা সমঝোতা করবে চাচ্ছ?
আমার ভোটাররা আপনাকে ভোট দিবি আর আপনার ভোটাররা আমাকে ভোট দিবি, তাহলে কিন্তু ডবল হয়ে গেল। যেমন ধরেন দক্ষিণ পাড়ার জয়নাল, ওর কাছে গেছিলাম, ওই করছে সব ভোট বাটুল ভাইকে দিয়ে দিছি। আপনি শুধু বলে দিবেন ওর সাথে যাতে টিবল মার্কাতো ভোট দেয়, আর আমার যতগুলো ভোটার আছে সবগুলো কয়ে দেবো উড়োজাহাজ মার্কাতো যাতে ভোট দেয়।
সবই তো বুঝলাম, কিন্তু তোতা ভাই শুনলে তো মাইন্ড করবি, কারণ এই ভোটলে অনেকদিন হলেই তার সাথে ভক্কর চক্কর করিচ্ছি।
নিজে বাঁচলে বাপের নাম, ওই তোতার হিসাব বাদ দেন। লিয়াজো করে না চললে আপনিও চেয়ারম্যান হয়ে পারবেন না, আমিও মেম্বার হবার পারবো না। ওই ডনের সাথে লিয়াজো করে লাভ আছে, ওই তো একশো ভোটই পাবি না, ওর নামে দুনিয়ার ক্লেম। আমার সাথে যদি বাইশ হয় আয়নালের হবি, ডনেক তো গুনতির মধ্যেই ধরি না। শফিক ভাই আপনি একটু চেয়ারম্যান সাহেব বুঝান।
শোন বাটুল, তোতা কিন্তু খালি ডনেকলে ভাবতিছে, তুগলে কাজ করতিছে না। ভোট হলে স্বার্থপর জিনিস, নিজের সাথে সবকিছু করা যায়। তুই তো এক হইয়া ভোলার সাথে কাজ করে পারিস।
হ চাচা, আমার পরিস্থিতি তো ভালো দেখিচ্ছি না, শামসু আসার পর থেকে মাঠ আরো উল্টে গেছে। তবে ভোলা, তোমার কাছে একটা রিকোয়েস্ট, এটি যে ডিলটা হলো এটা যেন চার দেয়ালের বাইরে না যায়।
আপনি আমাকে যা শুয়ে শপথ করবার করবেন তাই করবো, এই কথা তিনজনের বাইরে যাবি না। অলরেডি আমার হাতে পাঁচশো ভোট আছে, কিন্তু মেম্বার হবার গেলে সাতশো ভোট লাগবে, সেই জন্য আমি একটু হেনস্থার মধ্যে আছি।
আরে ভাই, আমারও তো তিন চারশো ভোট গোনা আছে, দুইজনেরটা এক করলে আট নয়শো ভোট হচ্ছে।
এটাই তো আপনাকে তখন থেকে বোঝানোর চেষ্টা করেছি, দুজনে এক হলে ভোটার সংখ্যা বাইরে যাবে। আমরা একই এলাকার লোক, আপনি চেয়ারম্যান হলেন আমি মেম্বার হলাম।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তলে তলে তোমার ভোটও কর্মনি, কিন্তু আমার সাথে যেন কোনো দুই নাম্বারই করো না। আর চাচা, আপনি তো সব শুনলেনই, এই সেন্টার থেকে যদি আমি আট নয়শো ভোট না পাই তাহলে মনে করবো যে ভোলা আমার সাথে বেইমানি করছে।
মিলেমিশে দুইজন ভোট কর, তাহলে দুইজনেরই লাভ হবে। এ বাটুলে, তোর কর্মীকে ফোন দে, বলে দে আমি আর ভোলা মেম্বার এক হচ্ছি। আর তুমি তোমার কর্মীকে বলে দাও, আমি কিন্তু ভোটের দিন ঠিকই বুঝতে পারবো যে কথা ঠিক আছে নাকি।
ঠিক আছে, আপনি সকাল সকাল সেন্টারে আসেন, তাই সব বুঝতে পারবেন নি।
কেন্দ্রে আমি যাই কি না যাই সেটা কবার পারলাম না, কিন্তু কথা যেন এটাই থাকে।
হুম, এলে কথা করলে হবে, ভোটের দিন সকাল থেকে আমার সাথে আপনার থাকা লাগবি। আল্লাহ যদি মুখ তুলে তাকায় দুইজন ফুলের মালা গোলায় দিয়ে লাচতে লাচতে বাড়ির ঢোকমো।
আমি তো থাকবই নিবে, খালি নয় নম্বরে কথা করছি, ওই সেন্টারে না থাকার সমস্যা আছে।
কি সমস্যা আছে? সব জায়গাতে আপনার থাকা লাগবে, কখন কোনটি দামও তার ঠিক আছে।
এগুলা ছোট বিষয় হলে এত কথা কোস কে? শোলদুগরি সেন্টার বাদ দিয়ে আরো আটটা সেন্টার আছে, এটি সামসুরা থাকবি নি, সামনাসামনি হলে দেখা যাচ্ছে কথা কাটাকাটি হবি, ওগুলা গ্যামজামের মধ্যে জামুকে। বিল যা করার তো করে ফেলাছি, এখন খালি সেই মোতাবেক কাজ হবি। ভোলা, কথার সাথে কাজের মিল না হলে তখন বুঝবে যে মাসের কয়দিন যায়।
আরে ভাই, প্রস্তাব তো আমি নিয়ে যাচ্ছি, আপনারা খালি ঠিক থাকেন তাহলেই হবে।
এই বিষয়ে চাপ লওয়া লাগিচ্ছে না, আমরা একশো একশো ঠিক আছি। তুমি এখনই যে তোমার কর্মীদের এই বিষয়টা জেনে দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, গেলাম তাহলে।
বাটুল, তোর কপাল খুলে গেছে বে, এখন খালি রাধানগর সেন্টারটা ক্লিয়ার করে আসি চ।
আচ্ছা চলেন, মশহুর ভাই বসে আছে, তার সাথে ডিলটা ফাইনাল করে আসি।
ঠিক আছে চল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে আয়নাল, এক রাত একদিন পার হয়ে গেল, তাও তো দেখা পেলাম না। আমাকে রে সারাই কি মেম্বার হবু? ডেমা জানি কি বগুড়ার বাইরে, তুই এক টান দিয়ে আসতে পারতু না?
আমি তো এত কিছু ভাবি নাই, ভাবলাম ঘুরে আসেন তারপরে দেখা কর্মই নে। গত রাতে ঘুমোতে ঘুমোতে চারটা বাজছিল, সেই জন্য উঠতে দেরি হচ্ছে, তাই আপনি বাসার যেতে পারি নাই। জি ভাই সেটা তো জানি, তো কোথাও যাচ্ছেন নাকি?
যাচ্ছি মারিয়া তারিফ মন্ডলের সাথে দেখা করার জন্য, তুই উঠে আসেক।
এ রাব্বি ক্যাশে এসে বসেক তো, আমার এলা ওটা লাগবে।
এখন আবার কুটে যাবেন? ভোট আসার পর থেকে তো ঠিকঠাক মতো দোকানে বসেননি না, এত বড় দোকান কি আমি সামাল দিবার পারি? গতকাল ঝুড়ির থেকে কয়েকটা লুডুসের প্যাকেট চুরি হয়ে গেছে। বারবার কই দোকানে একটা সিসি ক্যামেরা লাগান, সেই দিকে তো কোনো গুরুত্বই দেন না।
আরে ভাই ভোটটা পার হোক, তারপরে সব ব্যবস্থা করবই নে। চার সাইডে সিসি ক্যামেরা লেগে দেবো, এটা একটু মনিটর লেগে দেবো, তুই খালি দেখবো আর রিল্যাক্সে বেসবো। এখন এত পেরা দিস না, মাথার উপর অনেক চাপ, আগে ভোটটা ভালোভাবে পারি দেই।
কুটি আর প্যারা দিলাম, দোকানে তো মালই নাই, খালি ঠোঙ্গা পড়ে আছে। আর যে কয়টা মাল আছে মানুষ সব মাংনায় নিয়ে যায়, কয় আনালে ভোট দমুনি। ক্যাশ টেবিলে সিপির মধ্যে পঁচিশ হাজার টাকা থুছিলাম মাল কেনার জন্য, সেটা কিংবা নাই।
এ ওই টাকা তো আমি খরচ করে ফেল দিছি, ভোটটা আগে পারি দেই, তারপরে মাল দিয়ে দোকান ভরে দেবো নে।
এগুলা তথ্য যদি ভাবি জানে কি যে সর্বনাশ হবি।
দোকানের এলি খবর যান, চার দেয়ালে বাইরে জানা, এটা মাথায় রাখিস।
এ আইনাল ভাই, তোমাক বারবার কল দি খালি ওয়েটিং দেখায়, কার সাথে এত কথা কও?
সামসু ভাই ফোন দিছিল রে, তো কি হচ্ছে এতবার ফোন দিচ্ছিল কে?
সেই দিন যে জয়নালেক টাকা দিলাম, এখন আর বাড়ির যা দেখি তালা মারা। ওই শালা যদি হেরে যায় তাহলে কি হবি নি?
ওই যে কলো দুইশো ভোট আমার হাতে, সেই দুইশো জন কারা সেটা নিয়ে বসা লাগলো নি না?
কোষ কি রে, বাড়িতে তালা মারা থাকবি? আমি গতকাল ফোন দিছিলাম, ফোন রিসিভ করলো না।
ওগুলে ফোন দিয়ে কাম হবি না, চলো জিঙ্কে করে হোক খুঁজে বের করা লাগবি।
শামসু ভাই মায়ের যাবে করলো, তুই আবার জয়নালে খুঁজবে যাবে করছু, আমি একা মানুষ কয়দিকে যাবো?
জয়নাল হলো এক নম্বরে বাটপার, অক্কে টাকা দিবার গেছেন, ওর কথা কি মানুষ ভোট দিবি? গতবার ভোলা মেম্বার সেটিং করছিল, টাকার টাকা নিছে, কিন্তু কাজের কাম কিছুই করেনি। পরে মেম্বার হওয়ার পর সালিশ করে টাকা তুলে নিছে।
কোষ কি রে, এটা তো আমি জানি না।
খালি ক্যান্ডিডেট হলে হবি, আনুষঙ্গিক সব বিষয় মাথায় রাখা লাগবি, কে কিরকম সেটাও বোঝা লাগবি। আপনি যাক পান তাকে বিশ্বাস করেন, এই মাঠে সবাইকে বিশ্বাস করা যাবে না।
ভোট যত আগে আসিছে আমার মাঠ তত খারাপ হচ্ছে, কি যে হয় রে আমি তো কিছুই বুঝতে পারছি না।
এ লোক এত দুর্বল হলে হবি, কখন যে মাঠ ভালো হয়ে যাবে সেটা নিজে বুঝে পারবে না। এখন চেয়ারে বসে থেকে বিবেচনা করে লাভ নাই। শামসু ভাই যেহেতু কল দিছে, চলো ওর থেকে দেখা করে আসি। তারপরে জয়নালের বিষয়টা দেখিচ্ছি, যদি কথা উনিশ বিশ হয় এমন পোজ মারা মারমু, আমিও পোজ মাস্টার গোল্লা। এক লাখ টাকা চাইছে তাই দিছি, কম তো আর দিইনি। দুইশো ভোট গুনে নিমু, হিসাব ক্লিয়ার। ওর সাথে তো এত কথা কর টাইম নাই।
আমার তো মনে হচ্ছে জয়নালেক ডনই নষ্ট করছে। ভাগ্য খারাপ রে, সারাদিন বরাত তলায় বসে থাকি, কারোর সাথে দেখা হয় না, যখন সেটিং করবে লাগছি তখনই দেখা হলো। তোকে বাড়িতে মাস্তান হচ্ছে না, ওয়াক দিয়ে ভোটের দিন ডনেক কবে নুমু, পাশ ফেলে চিন্তা আর করছি না। ঢিল হয়ে থেকে দেখছি সগিল মাথার উপর উঠে বসে থাকে। এ রাব্বি কেসে এসে বসে, ভোট শেষ না হওয়া পর্যন্ত আমি দোকানে বসবো না।
আচ্ছা, আপনি যেটা ভালো মনে করেন।
কে রে, মাঠে এত মানুষজন দৌড়াদৌড়ি করছে কৃষক, কোনো ঝামেলা হচ্ছে নাকি?
ঝামেলা না, শামসু এলাকা ঢুকছে, তাই দূর দূরান্ত থেকে নেতাকর্মী জড়ো হচ্ছে। রাত থেকে তো প্রচার প্রচারণা বন্ধ হয়ে যাবে নি, তাই কাম আগেই সারিচ্ছে।
তা কেন্দ্রে খরচ জাগ জাগ দিবার করছিলাম, দিছু?
অল্লি করবে যেহেতু ঝামেলাত পড়ছিলাম, এলাকার মধ্যে তো মাস্তান ঢুকছে।
কোষ কি, মাস্তান আবার ঘুরতে ঢুকল?
ভাই, আমি তো চেম্বারে, তে কি খবর বলেন?
শামসু ঢাকার থেকে একটা মাস্তান নিয়ে যাচ্ছে আয়নালেক ভোটে জেতানোর জন্যে। শালার সাথে কথা করে এক পর্যায়ে তো হামাক গুলি মারার হুমকি দিছে।
হুম, জীবনে কাউকে গুলি করছিল, কুত থেকে টকায় ভাড়া করে নিচ্ছে, মাস্তানের ভাব দেখাচ্ছে।
ঠিক আছে ভাই, দিমুনি।
তা ওই মাস্তানের নাম কি রে?
তো আর হাতে না পাঁচ হাজার টাকা পেটে দিয়েন, বোঝেনি তো এগুলো নগদ তুলতে না খরচ হয়।
আমি তো জানি না, তবে মানিক রমজানকে ডাকলো। আগামীকাল ভোট দেখে দাঁতের উপর দাঁত রেখে সহ্য করে গেলাম।
বুদ্ধিমানের কাম করছু, ওরা চাচ্ছিল তুই ওগের ফাঁদে পা দে, তারপরে একটা ঝামেলা তৈরি করে তোর ভালো মাঠটা নষ্ট করবি। আল্লাহর রহমতে তোর মাঠটা ভালো আছে, খালি চব্বিশটা ঘন্টা ধৈর্য ধরে থাক।
ভাই এখন হামাঙ্গের এক হয়ে থাকা লাগবি। শফিক চাচা কুটি, তার কিংবা কোনো খোঁজই পাচ্ছি না।
শামসু ডেকে নিয়ে যে থেটি দিল নাকি, ফোন দিচ্ছি ফোনও ধরে না। তুই একটা কাম কর, সুবিক চাচার বাড়ি যায় তাক নিয়ে আয়।
আচ্ছা যাচ্ছি।
এ মোল্লা ভাই, কি খবর?
এই তো ভাই, একটা বিপদে পড়ছি, দুই দিন হলো আপনার শিডিউলের অপেক্ষায় ছিলাম।
আপনার কথা তো এইভাবে কেউ বলে না, এতে দাঁড়িয়ে আছেন কে? বসেন।
আচ্ছা বসতেছি।
কি সমস্যা বলেন, আমার আবার দুইটার থেকে করে বসা লাগবি।
সমস্যা তো অনেক বড়। গত সাত দিন আগে হাজি সিদ্দিক আর ইরফান সিদ্দিককে বাসা থেকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। ইজহারে লেখছে মাদক ব্যবসায়ী আর খুনের হুকুমের আসামি। তিন তারিখে হিয়ারিং এর ডেট আছে ভাই, সেই জন্য আপনার কাছে আসলাম। জিঙ্গা করে হোক ওই দিনে জামিন করে দেওয়া লাগবে।
মুখে মুখে তো সব কথা বললে হবি না, কাগজের বানি কি পরিস্থিতি হয়ে আছে সেটাকে দেখা লাগবি। রানিং এমপি হুদায় কি মামলাতে তুলে নিয়ে যাচ্ছে, আর পিছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে।
জজ সাহেব আপনি ঠিকই ধরছেন, সাভারের এক সময়ের কিং শামসু ওই কাঠি লাগায় এগুলা সব কাম করছে। এখন প্রেসিডেন্টের সবচেয়ে কাছের লোক হচ্ছে, তা না হলে এইভাবে রানিং এমপি তুলে নিয়ে আসার সাহস পায়?
হ্যাঁ, শামসুক তো সিনিয়র, বেশ কয়েকটা মামলার আমি জামিন করে দিছিলাম, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না। সিদ্দিক সাহেবের কি হন?
আমি তার শ্যালক বাবলু ভাই। টাকা পয়সা যা লাগে দেওয়া হবে, কিন্তু স্যার তিন তারিখে জামিন করে দেওয়াই লাগবে।
মানুষ মনে করে জজ চাইলে যে কাউকে জামিন করাতে পারে, ওটা ভুল ধারণা। মোল্লা ভাই, যে কাহিনী শুনলাম আমার তো মনে হচ্ছে সরকার এখানে ডাইরেক্ট ইনভলভ আছে।
হুম, তাদের ষড়যন্ত্রের কারণে তো এরকম হচ্ছে। আমাকে পার্টি থেকে বহিষ্কারও করছে। আর একজন রানিং এমপি তো কেউ উল্টাপাল্টা মামলা দিয়ে এভাবে গ্রেপ্তার করতে পারবে না, তার মধ্যে তিনি পুরান ঢাকা শাসন করতো।
এত কিছু বলা লাগবে না ভাই, আমি সব কিছু বুঝতে পারছি। আপনি কালকে রাতের বেলা কাগজপাতি নিয়ে আমার বাসায় চলে আসেন, তারপর কি করা যায় সেটার একটা সিদ্ধান্ত দিমুনি, কিন্তু খাড়ার উপর কিছু বলতে পারতেছি না।
স্যার আপনি যা চান তাই দিমু, কিন্তু তিন তারিখে দুলাভাই জামিন করে দেওয়াই লাগবে।
এ তুমি বাংলা কথা বুঝো না, খালি মুখ দিয়ে কয়ে দিলে আমার জামিন হয়ে গেল। এটা কোর্ট, এখানে ঢোকা যত কঠিন বের হওয়া তার চাইতে বেশি কঠিন। এই মামলার পিছনে কি কাহিনী আছে সেটা না জানে জামিন করে দিলে আমার চেয়ার নাও থাকতে পারে মিয়া।
কি রে, কুটি থাকিস বে? ফোন দেই ফোন ধরিস না কে?
শুধু মোল্লা ভাইয়ের সাথে আচ্ছ দেখে কথা করছি, তাছাড়া তো তোমার মতন লোকের এই রুমে ঢোকার রাইটই নাই।
চ্যানে ব্যানা কি ঠিকঠাক মতন সেটিং করে দিছু?
এ বাবলু চুপ কর, আমি তো কথা করছি বে।
কি হচ্ছে?
সিদ্দিককে বের করার জন্য যা করা লাগে কর্মু, কপালে কি আছে ওটা আল্লাহ জানে। ভাই একটা কথা বলি, আপনি হাইকোর্টে সতেরো নম্বর ব্রাঞ্চে আনার জন্য আমি কিন্তু সর্বোচ্চ তকবির করছিলাম, যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী ভেটো দিছিল, আমার কথায় পরে রাজি হয়েছে।
কোষ কি তুই এই শেষ সময় এসে এই অকাম কে করলো?
ভাই ওইসব কথা বলা লাগবে না, মনে আছে আমার দিক দিয়ে সর্বোচ্চ চেষ্টা থাকবি। আপনি কালকে কাগজপাতি নিয়ে আসেন, তারপরে বিষয়টা আরো ক্লিয়ার করে বলবো নি।
আচ্ছা পটলের ওটি থাক, আমরা এখনই আসতেছি।
তাহলে তো ভাই আমার এখন ওঠা লাগে, টাইম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে যান, কালকে দেখা হবে। এ বাবলু চ,
আচ্ছা ভাই চলেন।
তুই কাগজপাতি সব উকিলের কাছ থেকে তুলে কালকে সন্ধ্যার মধ্যে আমার বাড়িতে আসবো।
একদিনের মধ্যে কি সব কাগজ তোলা যাবে নি?
দুই টাকার জায়গা তিন টাকা দিলেই সব পরপর করে বের করে দিবি, আর আমাদের কথা শুনলে তো দিয়েই হুঁশ পাবি না।
তে আপনিও চলেন না কে, কাগজ টাগজ তুলে একসাথে বাসায় যাবনি।
কোনো কাম তোক দিয়ে হয় না, সে সকালে বাড়াচ্ছি, আর কতক্ষণ এরকম করে ঘুরমু।
তাহলে একটা কাম করেন, গোলাম ফারুকে ফোন দিয়ে দেন।
হ্যালো উকিল সাহেব, কোথায় আপনি? জজের সাথে কথা বললাম, তিনি বললো যে সমস্যা নাই, তিন তারিখে জামিন করে দেবনি, কিন্তু উনি না কাগজপাতি দেখবি। একটু পর বাবলু যাবিনি, যা কাগজপাতি আছে আর যা তোলা লাগবে সব ওর হাতে দিয়ে দিয়েন। আচ্ছা দিমনি, আপনি ওগুলো রেডি করে রাখেন।
তাহলে ভাই আপনি বাসায় নেমে দিয়ে থুয়ে এখনই যাই।
আচ্ছা তাই কর।
চাচা, আজকের রাত কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সব জায়গায় ছেলে পেলে সেট করা হচ্ছে।
ওদের তো সেই অর্ডার অনেক আগেই দিছি, গোল্লা মিজান মাঠে কাজ করতেছে।
টেরার সাথে একটু কথা কন, দেখেন তো কতদূর কি করলো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে আরিফ, মারের কি অবস্থা?
আমাদের এলাকার অবস্থা খুবই ভালো, সবাই টেরাক ভোট দেওয়ার জন্য উৎসাহী হয়ে আছে।
বাইরে সব পোলাপানেক সেটিং করে দিয়ে খিচুড়ি রান্নার অর্ডার দিয়ে এসে কেবলই অফিসে বসলাম।
খালি মুখেত করলে হবি না, কাজে প্রমাণ দেওয়া লিখবি। তোর এলাকা কিন্তু আমাদের লিস্টের মধ্যে আছে, যদি পাশ না করতে পারে টেরা কিন্তু চেয়ারম্যান হতে পারবি না। তাই এখনো করছি, শামসু এটি আছে ক, কোনো সমস্যা থাকলে সমাধান করে দিবিনি।
কি জন্যে করছে তা জানি না, ওয়াক আটকে রাখছে।
বাদশা চেয়ারম্যানের লোক সকল বিকালে এক করে পাক পারিচ্ছে ভাই।
আপনি রমজানের কালামানিকে লিয়ে চলে আসেন।
এলাকার তো তার কোনো ভোটই নাই, খালি আমার লোকজন ডিস্টার্ব করিচ্ছে।
আর এক রাত ডিস্টার্ব করে আর কি করবি, তুই একটু ভালো করে নজরে রাখ। চাচা, বাদশাকে একটা ফোন দেন তো, ওর সাথে দেখা কর্ম।
আচ্ছা দিচ্ছি।
সোনারি, প্রত্যেকটা মোড়ে মোড়ে ছেলে পেলে দাঁড় করে রাখবো, যাক ডিস্টার্ব মনে হবে ধরে বান্ধে রাখবো, পরে কি করা লাগে আমি কর্ম নেই। তোদের সেন্টারে ভোট কত আর টেরা কত ভোট পেতে পারে একটা খরচা হিসেব দিত।
তিন গ্রাম মিলে ভোটারের সংখ্যা আটত্রিশশো পঞ্চাশ, ধরেন কাউন্ট হবে পঁয়ত্রিশশো, বাকিরা মারা গেছে না হয় বিদেশ গেছে। তবে আমাদের হিসাব অনুযায়ী টেরা এখান থেকে বারোশোর বেশি ভোট পাবি।
ধরবে বারোশো ভোট পেলে তো হবে না, মিনিমাম আঠারোশো ভোট পাওয়া লাগবে, না হলে তো পাশ করা কঠিন আছে। এই শেষ সময় এসে কি উল্টো পাল্টা কথা করছো, এ কয়েকটা ভোট দিয়ে কি হবি? এত কিছু বুঝি না, এই সেন্টার থেকে যান টেরা পাশ করে সেই ব্যবস্থা কর। চাচা, এক কেন্দ্রের খরচটা দিয়ে দেন।
কি রে পটল, এত রাতে ফোন দিছু কে? কেন্দ্র খরচ তো পাঠাচ্ছি, পাস নাই?
আচ্ছা দিচ্ছি। কেন্দ্রের খরচ থাকলো চল্লিশ হাজার, আর যদি পাশ না করতে পারে তাহলে এক মাস ধরে যা টাকা দিছি পই পই করে তুলে নেবো।
কাম তো অকাম হয়ে গেছে, ভুলু মুন্সিক টেরাটা আটকাছে।
আমি একটু কম কম করে হিসাব দিছি যাতে যা করলাম তার থেকে ভালো করতে পারি।
আপনি বলে কসেন আয়নালের ক্লাব পুড়ে দিবেন, ওটা দিবের যাই তো ধরা পড়ছে।
ভালো মন্দ বুঝি না, এই সেন্টার থেকে পাশ না করে দেওয়ার বলে তোর জবাবদিহি করা লাগবি। আমাকে টার্গেট চারটে সেন্টার, তার মধ্যে মারের সেন্টারও রাখছি, বুঝিস কিন্তু। দরকার হয় ভোটের দিন এই সেন্টারে আমি নিজে উপস্থিত থাকবো না, তাহলে তো আর সমস্যা হবে না।
বললে বাদ দিয়ে তাড়াতাড়ি আসেন, ওর ধরে কিন্তু মারিচ্ছি।
মোড়ে মোড়ে চেংরা বেংরা রেডি আছে, কিন্তু একটা তো অকাম হয়ে গেছে। দক্ষিণ পাড়া পটলের বাড়ির সামনে যে আমার আর আয়নালের ক্লাব আছিল সেটা পুড়ে দিছে। লোকজন তো করছে ভুলু মুন্সি চেংরা মেংরা লিয়ে এসে এই কাজটা করছে। আগুন লাগা মাত্রই মিজান সোলবল লিয়ে যে অক ধরছে, অক এখানে আটকে রেখে দিছি।
চাচা, ক্লাবে কি হচ্ছে?
পটলের বাড়ির সামনে আমাকে দুটা ক্লাব বলে পুড়ে দিছে।
কোন কি, কে কাম করলো?
ওই যে ভুলু মুন্সি আছে না, ক্লাবের সামনে লম্বা বাড়িটা, ওই বলে চেংরা ব্যাংরা নিয়ে এসে এই কাম করছে।
এ আরে ভালোভাবে কাজ কর, তোর সাথে কিন্তু ভোটের আগে দেখা হবে না, একবারে সেন্টারে দেখা হবে। তাড়াতাড়ি ওঠেন, ভুলুক ধরা লাগবে। ওই শালা মাদারি কৃষক এই কাম করলো।
আচ্ছা চলো, ওটির লোকজন জমা হয়ে গেছে, শেষ সময় এসে মান সম্মান আর থাকলো না।
মান সম্মানের তো এটি কিছু নেই, কেউ যদি ইচ্ছে করে আপনার ক্ষতি করে কয়জনে চেক দিয়ে রাখবেন? ভুলুক এমন শিক্ষা দেওয়া লাগবে এই ধরনের কাজ আর যেন জীবনে না করে। ওই কার ইন্ধনে এত বড় কাজ করলো সব বের কর্ম, চলেন আগে।
কালা, তুমি তো সেই ভদ্র হয়ে গেছো বারে, ঢাকার যায় কোনো ক্যাসাল গন্ডগোলের মধ্যে আর নাই।
এখন খালি বেসে বেসে করি ভাই, হুমায়ুন আর কিছু করি না। ওস্তাদ তার মধ্যে অফিসের দায়িত্ব দিছে, মাথা গরম করে তো ওল্লা কাজ করা যায় না। সবাই যদি রাজনীতি নিয়ে থাকে তাহলে অফিস সামলাবি কেটা, ব্যবসা বাণিজ্য তো নষ্ট হয়ে যায়। তাই ক্যাডার হিসাবে ওস্তাদের সব কাম করে দিচ্ছে রমজান।
কি আর কাম করে দিলাম, একটা অপারেশন করলে তিন মাস বসে থাকা লাগে। এর আগে যেটি কাজ করছি বে, একটা অপারেশন শেষ না হতে আর একটা রেডি করে রাখছে।
তোর কি মনে হয় ওস্তাদ কি ক্যাডার যে সারাদিন মারামারি নিয়ে থাকবি? তার কাজে যেটি সমস্যা হয় সেটি তোকে পাঠায়। তিনি একজন প্রকৃত নেতা, ভবিষ্যৎ জনতা পার্টির সাধারণ সম্পাদক, আশেপাশে ক্যাডার লাগে তাই তোকে রাখা। আর তুই তো সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছই, কাম থাকুক আর না থাকুক।
হাবিব ভাই কোনটি আপনি? ভাই একটা তো সমস্যা হয়ে গেছে, পটলের বাড়ির সামনে যে আমাকে দূরে ক্লাব আছিল ওটা ভুলুমুন্সি পুড়ে দিছে।
কি কর, শেষ সময় এসে ওই এই কাম করলো কে? আচ্ছা থাকে, পাঁচ মিনিটের মধ্যে আসতেছি।
কে হাবিব ভাই, এটা কোন ভুল মুন্সি?
আরে চিনলু না বে, পটলের বাড়ির সামনে থাকে। আগে হাসোখালি হাটে গরুর দালালি করিছিল, কয়েকদিন হলো টুপি পরে থাকে দেখে মানুষে মুন্সি কয়।
মুন্সিগিরি আজকে সারামুনি, ওর কত বড় সাহস আমাকে ক্লাব পুরে দেয়। অ্যাস কিন্তু কোনো কথা হবি না রে মানিক, যাই কোপ শুরু করে দিমু। আপনাকে এলাকার লোকে যতটা ভালো মনে করছিলাম ততটা না, এরা তো খুব পেচুক মাল।
কুবে কয়েকটা সুতালেই পেছুকগিরি বের হয়ে যাবি নি। চ চ তাড়াতাড়ি চ, ওরা দুইজন ম্যান ওটি কি করিচ্ছে, শামসু গেছে তার মধ্যে ম্যারেত আসতে তো সময় লাগবে।
আচ্ছা চলেন, সকাল থেকে হাত খালি ইসপিস করিচ্ছে।
ভুলু ক্যাট কাছে ওই আবার কি করলো? হাই রে শালা রে, কখন ব্যান কি করছি আমারই মনে নাই। ওইকে অকাম করবে গেল ভোটের আগের রাত্রে। এখন এলে না বড় গ্যামজাম বাজবে না হিনে, মাঠের যদি কিছু হয় ওক কিন্তু আমি মারে হেল দেবো। এল্লা আর ভাল লাগে না, দুনিয়ার চাপ, ভোটটা পার হলে বাঁচি।
কে আরিফ ভাই, আপনি একা? শামসু ভাই আসে নাই?
কেবলই চলে গেল বে, তোদের পাড়ার দুটো ক্লাব বলে পুড়ে দিছে।
কে রে গোল্লা, কি কইলি, কখন ক্লাব পুড়ে দিল?
কাল থেকে তোমার সাথে থেকে কি কি ঘটিচ্ছে কিছুই জানা পারিচ্ছি না। কে আরিফ ভাই কোন পাড়ার ক্লাব পুড়ে দিছে?
দক্ষিণ পাড়া পটলের বাড়ির সামনে টেরার একটা, আয়নালের একটা। শামসু ভাই এই নিউজ পাওয়ার পরে তো এক মিনিটও দেরি করলো না, তোরা আসার দুই তিন মিনিট আগেই চলে গেছে।
নিশ্চয় এই কাম ডনেরা করছে, একের চাবি তো নিয়ে পারছি না। তে আরিফ ভাই থাকেন, দোয়া করেন কাল যেন ভালো একটা রেজাল্ট আসে।
হ শুনলাম তোর মাটা অনেক ভালো, দোয়া করি মেম্বার হয় ইউনিয়ন পরিষদে আসে।
এ গোল্লা চ, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
আচ্ছা চলো।
তোর কত বড় সাহস আমাকে ক্লাব পুরে দিস, ক তো কারা পাঠাছে? ও মুখ খুলবো না, দাঁড়া খোলার ব্যবস্থা করিচ্ছি। এ মানিকে মেশিনটা দে তো, এই শালার কপাল ফুটা না করা পর্যন্ত মুখ দিয়ে কিছু বের করবি না।
দিচ্ছি দিচ্ছি দাঁড়া।
ভাই আমার কোনো দোষ নাই, তো তার অর্ডারে কামটা করছি। মনে মনে যেটা সন্দেহ করছিলাম সেটাই হলো। এটা সেক্রেটারি পদ পাওয়ার পর থেকে খুব বিগের বাড়ছে। এমি জানে ওর হাত পাও বেঁধে গুদাম ঘরে আটকে রাখ।
এই বেটা তুই চলে, আজকে তোর চামড়া উলে লবণ লেগে দেবো। কলজাত কত বড় সাহস, তো তার কথা শুনে আমার অনেক ক্লাবে আগুন লেগে দিছে।
ভাই আমার কোনো দোষ নাই। এ এত কথা করছু কি জন্য, অক নিয়ে যা।
আচ্ছা ভাই যাচ্ছি।
আচ্ছা ভাই, তোতা কেডা এক তো চিনে পারলাম না।
উই তো নাটের গুরু, অল লিডে সব দুই নম্বর কাজ কাম হয়। কেরেটেরা, তুই কি আগুন ধরার পরে যাচ্ছ?
আমি দক্ষিণ পাড়া মালেক হাজির সাথে কথা করছিলাম, হুট করে চিল্লে চিল্লি শুনে আগে এসে দিকে আগুন ধরছে, পরে মিজান ডাক ধরে ফেলে দিছে। তারপরে লোকজন আর মিজান ধরাক মারলো, কিন্তু মুখ খুললো না। পরে আপনি কার মাস্টার চাচাকে ফোন দিলাম, তারপরে এই অবস্থা হয়ে আছে।
শালাকারে সাহস দেখলে অবাক হয়ে যায়, বসের সাথে লাগবে আসে। ভাই ইনকা খুশুর মুশুর করে কাম হবি না, তোতা কাকে মারা লাগবি, তাহলেই খেল খতম হবি।
না না, আগে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, শামসুরা আসুক, তারপর একটা ব্যবস্থা করলেই হবি নি। এটারা তুই ছেলেপেলে ফোন দিয়ে জড়ো কর।
আচ্ছা দিচ্ছি।